শেরপুরের শ্রীবরদীতে যৌতুকের দাবিতে এক গৃহবধূর উপর নেমে এলো লোমহর্ষক নির্যাতন। চাহিদা মতো যৌতুক দিতে না পারায় পাষণ্ড স্বামী রাজু মিয়া গৃহবধূটির মাথার চুল কেটে দিয়েছেন। রাকিবুল হাসান খোকনের তথ্যচিত্রে বিস্তারিত। শুক্রবার শ্রীবরদী সদর ইউনিয়নের কুড়িপাড়া ব্যাপারীপাড়া গ্রামে এই অমানবিক ঘটনা ঘটে। ভুক্তভোগী গৃহবধূ আজেদা বেগম জানান, নির্যাতন করে তাকে পরিবারের সঙ্গে যোগাযোগ করতেও দেওয়া হয়নি। পরে প্রতিবেশীর মাধ্যমে খবর পেয়ে গৃহবধূর বাড়ির লোক এসে তাকে উদ্ধার করে শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। গৃহবধূর পরিবার এই ঘটনায় অবিলম্বে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের কঠোর শাস্তি দাবি করেছে।
কাছে দিয়ে চুল কাছে আমার হরি বেলেট নিয়ে গেছে, নুন আর মরিচের গুঁড়ে নিয়ে গেছে। আমার হবু যায় হারি যাতাম মুখের ভাষা খারাপ করছে, আর তো গরম হতে মুতাইছে, সব কিছু করছে।
আমরা তো মনে করছিলাম যে জিনিসটা ছোটখাটো, যায় দেখি যে এরকম সারা রাত মারধর বলে করছে। করার পর দেখি যে ওনার চুলটাও কেটে দিয়েছে। যখন চুলটা কাটতে যা তখন বলে ওনার স্বামীর কাছে খুব হাত ওদের কান্দা কাটিয়ে করতো, তাও পাষাণ্ড মানে নাই। বিরাট খারাপ অবস্থা। ওনার সারাটা শরীর সারাটা রাত বাইরেছে, বাইরের প্রতি সারাটা শরীরে জখম, খুব খারাপ দেখি, খুব মায়া মহব্বত লাগে, খুব কষ্ট লাগছে। তারপর ওনাকে নিয়ে হাসপাতালে আসলাম, হাসপাতাল নিয়ে ভর্তি করলাম।
করছে এই জায়গাগুলো কিছু থয় নাই বেরিয়ে, আতো বা অত ভাঙ্গা। তারপরেও ওরে খুব একটা জলা যন্ত্রণার মধ্যে আছি আমরা। যাই আমরা মনে হয় ছোটখাটো আমরা মিট করে একদম নিয়মকে যাই দিয়ে যে না বাঁচানোর কথা নেই, এরকম মাথা চুল একটা চুল ওখানে কেটে ফেলে সব। তখন মাপ চাইছে, কান দিছে।